দেখুন ভক্তগণ, সময়টা কেমন জিনিস। যেমন আমাদের সময় যখন অতিবাহিত হয়েছে, আমাদের খেতে যেতে হবে। ঠিক একটা আমাদের ঈশ্বরকে ডাকার একটা সময় আছে, বয়স আছে। আমরা মনে করি বুড়ো হলে ধর্ম করবো, এটাই মনে করি আমরা। যারা ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন বলছি, তোমাদেরকে বলছি, যারা ইয়াং জেনারেশন রয়েছে, তোমরা হয়তো মনে করছো এখনো ধর্ম করার আমাদের সময় হয়নি, এখন রং তামাশা করার সময়। বলে কখন করব? বলে বুড়ো হলে। বুড়ো হলে কি করবে জানেন? বুড়ো হলে তখন হরি আসবে না, হোলি আসবে, হোলি হোলি, দাঁতগুলো ঝরে যাবে। হরি বলতে শরীর কাঁপবে, চোখে দেখবে না, কানে শুনবে না, বলতে পারবে না, কিছুক্ষণ বসলে মাজা ব্যথা করবে, বয়স হয়ে গেছে পারি না। সময় চলে গেলে আর তাকে ডাকতে পারবে না। তাই আমরা মনে করি অল্প বয়সে ধর্ম করতে নেই। তাই পদকর্তা বলছে, ওরে মন চেতন থাকতে মন রসনা, চেতন থাকতে মন রসনা, তোমার শরীর ভালো থাকতে, রসনা মানে জিহ্বা, জিহ্বা সচল থাকতে তুমি স্রষ্টাকে ডাকো। যখন জিহ্বাটা ধরে যাবে তখন তুমি স্রষ্টাকে ডাকতে পারবে না। তাই সময় থাকতে আমাকে ডাকতে হবে। পদকর্তা বলছে, কোথায় রে তোর দালান কোঠে, কোথায় রে তোর দালান কোঠে, স্বর্ণ খাটে শীতল বাটি।
কোথায় তোর দালান কুটি, স্বর্ণ কাটে শীতল পাটি।
কোথায় রে তোর দালান কোঠে, স্বর্ণ খাটে শীতল বাটি।
কোথায় তোর দালান কুটি, স্বর্ণ কাটে শীতল পাটি।
আসিলে সমনের চিঠি,
আরে আসিলে মনে চিঠি,
আসিলে সমনের চিঠি,
আরে আসিলে মনে চিঠি,
আসিলে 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 সমনের চিঠি,
আসিলে সমনে চিঠি।
আসিলে সমনের চিঠি। সমন কি জানেন? আসিলে সমনের চিঠি। সমন মানে যমরাজ। যমরাজ যখন আপনাকে চিঠি দিয়ে দেবে, তখন আপনাকে এই পৃথিবীটা ছেড়ে চলে যেতে হবে। দেখবেন ভগবান কি বলছে জানেন? তোমাকে যতক্ষণ আমি ভালোবাসি ততক্ষণ সবাই তোমাকে ভালোবাসবে। যেদিন তোমাকে আমি ভালোবাসবো না, এই জগতে তোমাকে আর কেউ সেদিন থেকে ভালোবাসবে না। যেমন।